ভোটাধিকারটা তো একটা পুরো প্যাকেজে আসবে। আপনি দেখেন, আমরা যদি না ডেলিভার করি তখন আপনাদের আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবেন।
রাইট।
আমরা আপনাদের সাথে আছি, এটুকু আমি বলতে পারি।
তার মানে আপনি এটা আজকে বলছেন যে আপনারা যদি না, আপনারা বলতে আমি বলছি বর্তমান সরকার, you are the representative বর্তমান সরকার here.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
So আপনি বলছেন যে যদি না করেন তখন কাঠগড়ায় দাঁড় করাবো, মানে ভোটাধিকার নিশ্চিত করবেন আপনি, এই সরকার নিশ্চিত করবে প্রবাসীদের।
না, এই ধরনের রিফর্ম কমিশনের থেকেই তো কথা আসছে, ঠিক না? আপনি জানেন প্রফেসর ইউনূস গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের টেক ওভার করার পরের থেকেই উনি চেষ্টা করছেন যে প্রবাসী ভাই বোনদের যে জন্য যতটুক সম্ভব করার চেষ্টা করা। তো সেটার জন্য আপনি দেখেছেন যে প্রবাসীদের জন্য আমরা বাংলা হযরত শাহজালাল এয়ারপোর্টে আমরা কিছু লাউঞ্জ করেছি। সেই লাউঞ্জে প্রবাসী ভাই বোনরা যাতে স্বল্প মূল্যে সার্ভিস পেতে পারেন, খুব ফুড পেতে পারেন, সেটার ব্যবস্থা আমরা করেছি। তো এটা তো যৎসামান্য। এছাড়া অন্যান্য যে জিনিসগুলো আমরা করছি, যেটা প্রবাসীদের লং স্ট্যান্ডিং একটা ডিমান্ড ছিল যে তারা অনেকে ভোট দিতে পারেন না, তো আমরা প্রবাসীরা যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করছি। এবং অন্য সেটা
প্রবাসীরা ভোট দিতে পারে না সেটা আপনারা করছেন, আপনি এই করছেন কথাটা যে বললেন, এটা কি আপনার অফিসিয়াল স্টেটমেন্ট?
না না, আমি করছি মানে কি, এটার জন্য তো একটা ইলেকশন কমিশনের একটা কমিশন করে দেওয়া হয়েছে যে ইলেকশনের উপরে তারা রিফর্ম ইয়ে করবে। তো যারা ইলেকশন কমিশন নিয়ে যারা কাজ করছে,
এই সরকারের স্ট্যান্ড কি? এই যে দেখেন আপনি কিন্তু এখনই আমি শফিকুল আলম, আমি আপনাকে বলতে চাই একটা কথাই বলতে চাই, যারা bangladesh এর হ্যাঁ
না না আপনাকে বলি, আমি আমি সাইফুল ভাই, সাইফুল ভাই আমাকে একটু শেষ করতে দেন।
হুম
আমরা এটার ব্যাপারে আমরা পজিটিভ, কিন্তু জিনিসটা হচ্ছে একটা রিফর্মের প্যাকেজে আসবে। আপনারা জানেন যে আমরা ইলেকশন কমিশন বা আমাদের যে ভোটিং রিফর্মের উপরে আমরা একটা কমিশন করে দিয়েছি, সেই কমিশনটার মধ্যে পুরো প্যাকেজটা থাকবে।
হুম হুম
তো আমরা আশা করছি যে এটা থাকবে।
এটাও কি আছে প্রবাসীদের বিষয়টা ওখানে আছে? তারাই কি সিদ্ধান্ত নেবে? এখন যে কমিশন আছে তারাই কি সিদ্ধান্ত নেবে যে প্রবাসীদের ভোটাধিকার থাকবে কিনা?
এটা হ্যাঁ, আমরা সুইপিং কিছু রিফর্ম তো ইলেকশন ইলেকশন ইলেকটোরাল রিফর্ম আমরা করব। সেখানে এটা একটা বড় জিনিস।
হুম
আপনারা জানেন কমিশনের লোকরা কিন্তু এটা নিয়ে কথাও বলেছে।
হুম হুম জি জি
হ্যাঁ, আমরা তো এটা এই জিনিসটা নিয়ে আমরা যখন ওরা রিপোর্ট গুলো দিবে তখন আমরা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলে এটাকে ফাইনালাইজ করব।
হুম
এটা হলো একটা।
হুম
আর একটা হচ্ছে যে প্রবাসীদের সেবার যতগুলো আওতা আমরা বাড়ানো যায়, আমরা তো অবশ্যই এয়ারপোর্টের সার্ভিসটা বাড়াতে চাচ্ছি, এবং সে এছাড়া তারা যেই ধরনের হ্যাসেল ফ্রি ফেস করে অনেক সময় ম্যান পাওয়ার যে এজেন্টদের সাথে যেই ধরনের ওই জায়গাটা আমরা টাচ করার চেষ্টা করছি যে ওই কোথায় কোথায় আমরা মিনিংফুল রিফর্ম আনতে পারি যাতে তাদের যে কষ্টটা লাঘব হয়। সেটা অবশ্যই জানি তাদের যে কন্ট্রিবিউশন এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে এটা তো অবিস্মরণীয়। তারা নৈতিক সমর্থন দিয়েছেন, তারা মাঠে দাঁড়িয়েছেন, তারা যে সমস্ত দেশে আছেন জানেন ওই সমস্ত অনেকগুলো দেশেই অনেক আইনগুলো খুব কড়া, সেই কড়া আইনকে ওনারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওনারা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের স্টুডেন্টদের জন্য, জনতার জন্য ওনারা দাঁড়িয়েছেন। তারপরে যেটা হচ্ছে যে ওনারা যখন কল আসলো যে না আপনারা রেমিটেন্সের টাকাটা পাঠাবেন না, তারা সেই জায়গাটাও কিন্তু ফুললি কোঅপারেট করেছেন। এই গভর্নমেন্টকে, মানে হাসিনার গভর্নমেন্টকে উৎখাতের পিছনে বা তাকে সরানোর পিছনে এদের ভূমিকা কোনো মানে অবিস্মরণীয় আমি বলবো। আর আমরা যা যা এই যেগুলো আমরা রিফর্মের কথাগুলো আনছি, তাদের জন্য যেগুলো সেবা, সেবার আওতাটা কতটা বাড়ানো যায়, যাতে একটা প্রবাসী না মনে করেন যে তার প্রতি আমরা অবিচার করছি। আর আপনি দেখেছেন যে
তবে আপনার কাছ থেকে কিন্তু পলিটিক্যাল পলিটিক্যাল লিডারের মতো আপনার কাছ থেকে কিন্তু কোনোভাবে বক্তব্য চাই না। আপনি একজন সাংবাদিক, আমি আপনার একজন ফলোয়ার, আমিও সাংবাদিকতা করার চেষ্টা করি, কিন্তু আপনি যে একটা গুরু দায়িত্ব রয়েছেন বা আপনারা বর্তমান সরকার, তাদের কাছে কিন্তু আমরা রাজনৈতিক বক্তব্য কোনোভাবেই চাই না। আমি কিন্তু প্রবাসী হিসেবে বলছি না, আমি কিন্তু বাংলাদেশি একজন, বাংলাদেশে থাকা একজন মানুষ, এখানে আছি ওখানে, কিন্তু আমি প্রবাসী থেকে আমার এই কানাডা আমি আঠাশতম দেশ, আমি সারা বিশ্বের অনেক প্রবাসীদের জীবনযাপন দেখেছি, তাদের সাথে মিশেছি, আমিও প্রবাস, দীর্ঘ প্রবাস জীবন আমি আমার কাছে এখনো কাটাচ্ছি। আপনার কাছে মানে বড় প্রশ্ন হলো যে প্রবাসীদের এই ধরনের অনেকগুলি দাবি আছে, এগুলোর আশ্বাস দিয়ে দিয়ে, এগুলো সমাধান করে আশ্বাস দিয়ে দিয়ে যে অনেকগুলি সরকার ইতিমধ্যে অনেক বছর কাটিয়ে দিয়েছে, এই সরকারকে প্রবাসীরা মনে করে যে না, দাবি পূরণের সরকার, এটা রাজনৈতিক সরকার নয়। যে কারণে আপনার কাছে একটু
না, দাবি তো কিছু কিছু পূরণ আমরা করছি, দাবি আমরা কিছু কিছু পূরণ করছি, আরো দাবি সামনে আরো পূরণ হবে। আমরা তো বলি নাই যে আমরা দরজাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে আপনি দেখেন যে এই যে প্রবাসী অনেকে জেল খাটলেন, আমরা প্রফেসর ইউনূস সেই ইয়েকে কি যেন ইউনাইটেড আরব আমিরাতের যে আমির প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ, হ্যাঁ, আল নাহিয়ান, তাকে উনি উনি তখন ছুটিতে ছিলেন, সেই ছুটির মধ্যে তাকে কিভাবে ফোন করা যায়, আমরা দুইটা সপ্তাহ ধরে চেষ্টা করে ওনার আমরা লাইন পেলাম।
হুম। হুম।
তারপরে উনি তাকে বললেন যে এদের এই যারা সাতান্ন জন যারা প্রোটেস্ট করার কারণে যাদের অনেকেরই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, তাদের যেন মুভ করে, উনি ওনার কথাটা রাখলেন।
হুম।
এবং কিছুদিন আগে দেখেছেন যে আরো পঁচিশ জন, সাতান্ন জন আসছেন, সাথে আরো পঁচিশ জন আসছেন। আমরা অনেকগুলো, এগুলো হয় কি অনেক ক্ষেত্রে পলিসি করে এগুলো করতে হয়, আদারওয়াইজ এই মানে লং টার্ম এই এই রিফর্মগুলো টিকে না। আমরা সেই চেষ্টাগুলো আপনার আসিফ নজরুল স্যার করছেন, এটা নিয়ে আমরা অনেক অনেক
আসিফ নজরুল স্যার করছেন এটা বলা যাবে না। আমি আপনাকে বারবার বলেছি শফিক ভাই, এই আন্দোলনে যাদের ব্যাপারে কথা বলছে তারা কিন্তু আপনাদের মতোই আন্দোলনে একই রকম, আপনারা হয়তো দায়িত্ব পেয়েছেন, তারা দায়িত্ব পায়নি, কিন্তু আন্দোলনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে তারাও কিন্তু কাজ করেছে। সুতরাং এই দাবি দাওয়াগুলি আমি মনে করি যে এগুলি দাবি দেওয়া না, এগুলি দায়িত্ব সরকারের যে তাদের এগুলিকে তাদের ঘরে পৌঁছে দেওয়া। আসিফ নজরুল সাহেব কাজ করেছে এটা বলা যাবে না, কারণ আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলি যে তাদের সবচেয়ে বড় একটা সমস্যা যাচ্ছে যে সারা বিশ্বেই পাসপোর্ট সংক্রান্ত সমস্যা। এ নিয়ে আমি আসিফ নজরুল সাহেবের অফিসে যোগাযোগ করেছি ব্যক্তিগতভাবে, কারণ এই প্রবাসীরা সবসময় আমাদের এই অনুষ্ঠান দেখে প্রতিদিন, রাতে বেশিরভাগ প্রবাসীরা আমাদের এই অনুষ্ঠান দেখে, তাদের সবারই একটা বক্তব্য যে আমাদের এখন বেসিক যে সমস্যা এটা হলো আমাদের পাসপোর্ট সমস্যা। সেই পাসপোর্ট সমস্যা গত প্রায় কয়েক মাস ধরে এখন পর্যন্ত ঝুলে আছে। তারা যে বেসিক যে পেপার, আপনি জানেন পাসপোর্ট সংক্রান্ত সমস্যা হলে প্রবাসীরা কিচ্ছু করতে পারে না, এটাকে এখনো পর্যন্ত সমাধান করা হয়নি। এখনো পর্যন্ত সারা সৌদি আরবের মতো দেশ এবং বিশেষ করে আপনার মালয়েশিয়ার মতো যেখানে সবচেয়ে বেশি বাঙালিরা থাকে তাদের সমস্যার সমাধান হয়নি। এগুলি তো এই লেন্থি প্রসেস তো হবে না, এটা খুব ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত, তাই নয় কি?
না, এই বিষয় নিয়ে আলাপ হয়েছে তো ক্যাবিনেটে, এটা নিয়ে কাজও হচ্ছে। আমরা এখন যেটা হচ্ছে যে আপনারা যেই পেসে আমাদেরকে কাজ করতে বলছেন, আমরা এসে দেখলাম যে এটা অনেক ক্ষেত্রে ওই পেসে আমরা কাজ করতে পারছি না, বাট আমরা সর্বোচ্চ চেষ্টাটা আছে। প্রবাসী ভাই বোনদের সাথে আমরা যারা এখানে আছি কোনো ডিসক্রিমিনেশন নাই, আমরা তাদেরকে, এরা কেউ তো আমার ভাই, আমার দুই দুইটা ভাই বাইরে থাকেন, তা আমি তো এটা তো আমরা দেখেছি তো, তার তার পেইন তার বেদনা তো আমরা দেখি না। আমাদের যারা এখানে আছেন যে এই গভর্নমেন্টে, তাদের ভাই বোন নাই, অনেকে ছেলে মেয়ে আছেন বাইরে, তো অতএব তাদের যে পেনগুলো আমরা দেখছি, আমরা আরো ডিজিটাইজেশন করার চেষ্টা করছি যাতে সার্ভিসেস সেক্টরে এক ধরনের নৈরাজ্য যেটা আছে সেই নৈরাজ্যটা চলে যায়।
হুম হুম হুম।
এগুলো করা হচ্ছে, কিন্তু আপনারা এটা সত্য যে আপনারা যেই পেসে যেই যত গতিতে চাচ্ছেন সেই গতিতে আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারছি না।
সেই গতিতে বাড়াতে হবে, অন্তত পক্ষে প্রবাসীদের জন্য তো আপনার গতি বাড়াতে হবে। আপনি bangladesh নিয়ে একটা ভাববেন, আপনার যদি ক্যাবিনেটে যদি হয় আপনার দশজন মানুষ, এই আঠারো কোটি মানুষের মধ্যে যদি দশজন মানুষ ষোলো কোটিকে বা ধরেন বিশ জন আপনার ক্যাবিনেটে আছে, এর মধ্যে ষোলো কোটি মানুষকে যতজন সার্ভ করবে, দুই কোটি মানুষ তো বাইরে আছে, এদের জন্য সমানভাবে আপনি কেন লোক নিয়ে করছেন না যে হ্যাঁ এই দুই কোটি মানুষকে সমানভাবে ক্যাবিনেটে প্রতিনিধিত্ব করবে? প্রতিনিধিত্ব বলছি আমি ইন the sense যে তাদের সার্ভিসকে কনফার্ম করবে, এনশিওর করবে, সেইভাবে কেউ চিন্তা করছেন না। এই দুই কোটি মানুষ যারা আছে এদের ভোটাধিকার নাই, এই কারণেই কি তাদেরকে অবহেলা করা হচ্ছে? এখন প্রশ্ন উঠেছে এবং দাবি উঠেছে আগে তাদের যদি ভোটাধিকার থাকতো তাহলে এরকম অবহেলার শিকার হতো না। আপনি কি মনে করেন না তাই?
না, এটাই তো, সেই জন্যই তো আমরা কাজ করছি। ভোটাধিকারটা তো একটা পুরো প্যাকেজে আসবে। আপনি দেখেন, আমরা যদি না ডেলিভার করি তখন আপনাদের আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবেন।
রাইট।
আমরা আপনাদের সাথে আছি, এটুকু আমি বলতে পারি।
তার মানে আপনি এটা আজকে বলছেন যে আপনারা যদি না, আপনারা বলতে আমি বলছি বর্তমান সরকার, you are the representative বর্তমান সরকার here, so আপনি বলছেন যে যদি না করেন তখন কাঠগড়ায় দাঁড় করাবো, মানে ভোটাধিকার নিশ্চিত করবেন আপনি, এই সরকার নিশ্চিত করবে প্রবাসীদের।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, এই ধরনের রিফর্ম কমিশনের থেকেই তো কথা আসছে, ঠিক না?
হ্যাঁ, ফ্যান্টাস্টিক। না, ওটাই চাচ্ছি, ওটাই চাচ্ছি। তবে আমরা চাই এই যে এই সরকার বর্তমানে যেটা আছে নন পলিটিক্যাল সরকার, এই সরকার যা মানে করতে পারবে অন্য রাজনৈতিক সরকার করতে পারবে না। এবং আপনারা আশা আশা করি যে আপনারা একটা বিশাল মাইলস্টোন আপনারা তৈরি করবেন এবং প্রবাসীদের জন্য বা বাংলাদেশের জন্য আমি বলবো যে আজ আপনারা করে যাবেন।